বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পদ্মা মেঘনা যমুনা বহমান, যতদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে বাংলার আকাশে লাল সবুজের পতাকা পথ করে উঠত না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশে যমুনা সেতু হবে। আজ যমুনা সেতুটা হচ্ছে দৃশ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে এটা হচ্ছে একটা নদী, নদীর দুই সাইডে পার বাঁধা হয়েছে অনেক সুন্দর করে। সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যুৎ টাওয়ার, সিরাজগঞ্জ জেলা সয়দাবাদ ইউনিয়ন। এইখানে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গার্ডার, গার্ডারের নির্মাণ কাজ চলছে, অনেক লেবার কাজ কাজ করছে। এইখানে অনেক স্কাভেটার আছে, অনেক লেবার আছে কাজ করতেছে। সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা বালু চর, এই বালুর চর থাকবে না, এটা সিরাজগঞ্জ জেলা সয়দাবাদ ইউনিয়ন তথা বেলকুচি বেলকুচি উপজেলা। এইখানে হবে ইকোনমিক জোন। এই ইকোনমিক জোন হবে বাংলাদেশের শ্রেষ্ঠ একটা ইকোনমিক জোন। এই ইকোনমিক জোনে লক্ষ লক্ষ মানুষ কাজ করবে। বাংলাদেশে একশো চারটা ইকোনমিক জোনের মধ্যে সিরাজগঞ্জ জেলায় একটা ইকোনমিক জোন সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ। আজকে আমরা বলতে পারি সিরাজগঞ্জ জেলার লোকজন বিভিন্ন জায়গায় আনাচে কানাচে কাজ করতে যায়। সিরাজগঞ্জ জেলার লোক ঢাকা শহর, চিটাগাং, কক্সবাজার আরও বিভিন্ন জায়গায় যে যেখানে পারে কাজ করতে কাজ করে আসে এবং কর্মের জন্য তারা বাড়ি ছেড়ে তারা কর্মের সন্ধানে যায়। আজকে আমরা বলতে পারি জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের জোয়ার সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। সাথে একটা ইকোনমিক জোন হচ্ছে, সেই ইকোনমিক জোন সিরাজগঞ্জ জেলায় প্রায় দশ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তখন সিরাজগঞ্জ জেলা তথা বেলকুচি থানা আশেপাশে থেকে সব লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। এটাই হচ্ছে জননেত্রী শেখ হাসিনার একটা অবদান। কারণ দেশকে এগিয়ে নিতে হলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিতে হবে, কারণ কর্মসংস্থান ছাড়া দেশকে উন্নয়ন করা যায় না। একটা দেশকে যদি আপনারা উন্নয়ন করতে চান তাহলে প্রথমে একটা অর্থনৈতিক দিক দিয়ে মোকাবেলা করতে হয় এবং অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হতে হয়। এবং বিশেষ করে আমরা বলতে পারি শেখ হাসিনার অবদানের জন্য বিশ্বমান রোল মডেল রাস্তা হচ্ছে। শুধু এক জায়গায় মেট্রো রেল নয়, শুধু ফোর লেনের রাস্তা নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কাজ হচ্ছে। এই দেখেন নদীর পাড়টা পাচ্ছে অনেক সুন্দর করে, নদীটা অনেক চাপায় নিয়ে আসা হয়েছে যাতে করে পানিগুলো সুন্দরভাবে যেতে পারে এবং আশেপাশের বাড়িগুলো যেন ধ্বংস এবং নদীগর্ভে বিলীন যেন না হয়ে যায় সেই দিকে কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর এক সময় নদী ভাঙ্গার কবলে পড়ে বাড়িঘর ছেড়ে মানুষজন সব বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, কারণ নদীতে সব বিলীন হয়ে গেছে। আমি আবারও স্মরণ করছি জননেত্রী শেখ হাসিনা, যার অবদান অস্বীকার করা যায় না, যার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ মাদার অফ হিউম্যানিটি জননেত্রী শেখ হাসিনা। আশা করি দেশ এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।